আওয়ামী লীগ সরকারের আস্থাভাজন শিল্পগোষ্ঠী বিতর্কিত এস আলম গ্রুপ ও এর মালিকদের দেশে বিদেশে থাকা সম্পদের বিস্তারিত তথ্য চেয়েছে সিঙ্গাপুরের আর্থিক গোয়েন্দা সংস্থা ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। বাংলাদেশ ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের কাছে চিঠি দিয়ে এ তথ্য চাওয়া হয়েছে। ওই ইউনিটের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের সংশ্লিষ্ট কর্মকর্তা জানান, সম্প্রতি সিঙ্গাপুরের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ইমেইলের মাধ্যমে যোগাযোগ করেছে। সেই ধারাবাহিকতায় এস আলম গ্রুপের বিস্তারিত তথ্য তৈরি করা হয়েছে। শিগগিরই তা সিঙ্গাপুরে পাঠানো হবে। সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে বেশ কয়েকটি আলোচিত প্রতিবেদনের পর সিঙ্গাপুর সহ বিদেশে এস আলম গ্রুপের সম্পদ নিয়ে তদন্ত শুরু হয়েছে। বাংলাদেশে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছয়টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান ছিল। পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর সেগুলোর নিয়ন্ত্রণ হারায় গ্রুপটি। এসব ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়ে নতুন বোর্ড গঠন করে বাংলাদেশ ব্যাংক। তবে এসব ব্যাংক থেকে এক লাখ কোটি টাকারও বেশি তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ রয়েছে। এরই মধ্যে এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদ ও তার পরিবার দেশের ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও পুঁজিবাজার থেকে কী পরিমাণ অর্থ আত্মসাৎ করেছেন সে বিষয়ে তথ্য সংগ্রহ করছে সরকার, বাংলাদেশ ব্যাংক, বিএফআইইউ এবং Bangladesh Security and Exchange Commission. পুরোপুরি তথ্য হাতে আসার পর এস আলমের সম্পদ জব্দ করে তা বিক্রির মাধ্যমে দায় সমন্বয়ের ঘোষণা দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. তবে তার আগে এস আলম গ্রুপের কোনো প্রতিষ্ঠান বা মালিকদের কোনো সম্পদ না কিনতে অনুরোধ জানিয়েছেন তিনি। পাশাপাশি বিএফআইইউ এস আলম গ্রুপের সঙ্গে যুক্তদের ব্যক্তিগত অ্যাকাউন্ট জব্দ করেছে এবং ব্যাংকগুলো কোম্পানিটির সঙ্গে লেনদেন সীমিত করেছে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা বলেছেন, এস আলম গ্রুপ দেশের ভোগ্যপণ্য আমদানিকারক প্রতিষ্ঠান হওয়ায় প্রাতিষ্ঠানিক ব্যাংক হিসাবগুলো সচল করে দেওয়া হয়েছে। তবে কোনোভাবেই এসব হিসাবের অর্থ যাতে বিদেশে পাচার করতে না পারে সে বিষয়ে নজরদারি করা হচ্ছে।